বর্তমান সময়ে Remini অ্যাপ্লিকেশন দিয়ে আমরা ছবি এডিট করি। ছবি এডিট করার সময় Ads বা বিজ্ঞাপন চলে আসে। অতিরিক্ত Ads বা বিজ্ঞাপন চলে আসার কারণে আমরা বিরক্তিকর ফিল করি। চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন Remini অ্যাপ্লিকেশনে কিভাবে Ads বন্ধ করতে হয় বা বিজ্ঞাপন ছাড়া কিভাবে আপনি আপনার ছবিকে এডিট করতে পারবেন। একদম লো কোয়ালিটি থেকে একদম হাই কোয়ালিটি, আপনি আপনার ইচ্ছা মতো বা আবার আপনার সময় মতো যখন আপনি চান সে Ads বন্ধ করতে পারবেন এবং যখন আপনি চান সে অ্যাডসকে আপনি অন করতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতে সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। সবচেয়ে প্রথমে আপনার মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন থাকবে, এই প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন, এই নিচের দিকে সার্চ অপশন, সে সার্চ অপশনের উপর আপনি ক্লিক দিবেন। সার্চ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে Remini লিখে সার্চ দিবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন Remini লিখে আপনি সার্চ দিবেন। ফাইনালি আমি Remini লিখে সার্চ দিলাম, তখন আপনার এখানে সে Remini অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে Remini অ্যাপ্লিকেশন, এখানে দেখতে পাচ্ছেন Remini অ্যাপ্লিকেশন, এটা আমার আপডেট দেওয়া আছে, এখন কি ওপেন দেখাচ্ছে। যদি আপনার Remini অ্যাপ্লিকেশন আপডেট চাই, সবচেয়ে প্রথমে Remini অ্যাপ্লিকেশনটাকে আপনি আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর আপনি Remini অ্যাপ্লিকেশনের ভেতরে যাবেন। যেমন আমার Remini অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনে আমি এখন যাচ্ছি। সবচেয়ে প্রথমে Remini অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। Remini অ্যাপ্লিকেশনে প্রবেশ করে দেওয়ার পর আপনার মোবাইলে অবশ্যই নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে। আপনার মোবাইলে যেরকম নেটওয়ার্ক কানেকশন থাকবে সেরকম Remini অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে কাজ করবে। তো সবচেয়ে প্রথমে Remini অ্যাপ্লিকেশনে আসার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পারবেন, এখানে একটা অপশন দেখতে পারছেন প্রো, একটা দেখতে পারছেন সেটিংস। তা প্রো যে অপশনটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই প্রো উপরে যদি আপনি ক্লিক দেন, প্রো বলতে এটাই, মনে করুন আমি প্রো উপরে আমি ক্লিক দিলাম, প্রো উপরে ক্লিক দিলাম। প্রো উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন, নিচের দিকে আপনি এখানে দেখতে পারেন 95 টাকা এক সপ্তাহের জন্য। আপনি মনে করুন আপনি যদি বিজ্ঞাপন ছাড়া বা অ্যাড ছাড়া যদি আপনি কোনো ছবিকে এডিট করতে চান, তাহলে আপনাকে কি এক সপ্তাহের মধ্যে আপনাকে 95 টাকা পে করতে হবে। তাহলে আপনি তো সঠিক ভিডিওতে আসছেন।
আপনাকে কোনো টাকা পে করতে হবে না, আবার Ads ছাড়াই ছবি এডিট করতে পারবেন। তাহলে কি করবেন, আপনি অবশ্যই আপনি আপনার ইচ্ছা মতো আপনি যদি চান তাহলে আপনি পে করতে পারেন, যদি না চান তাহলে আপনি পে না করতে পারেন। তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসার পর উপরের দিকে আপনি একটি সেটিং অপশন দেখতে পারছেন, উপর দিকে একটি সেটিং অপশন, সেই সেটিং অপশনের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি সেটিং অ্যাপ্লিকেশনের উপর আপনি ক্লিক দেন, তো নিচের দিকে আপনি একটি অপশন দেখতে পারবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পারেন প্রাইভেসি সেটিংস, আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেটিংস, এখানে দেখছেন প্রাইভেসি সেটিংস, সেই প্রাইভেসি সেটিংসের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি প্রাইভেসি সেটিংসের উপর ক্লিক দিবেন, এখানে আপনি যে এই অপশনটি আপনি আপনার ইচ্ছা মতো অন করতে পারেন এবং অফ করতেও, অন করলেও ভালো এবং অফ করলে আপনার কোনো অসুবিধা নাই। তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক চলে আসার পর তখন আপনি এখানে দেখতে পাবেন আরেকটি অপশন প্রাইভেসি পলিসি, সেই প্রাইভেসি পলিসির উপর আপনি ক্লিক দিবেন। প্রাইভেসি পলিসির উপরে যদি আপনি এখানে প্রাইভেসি পলিসি বলতে কি, সেই অ্যাপ্লিকেশনে প্রাইভেসি থাকবে সেগুলোই আপনি দেখতে পাবেন। যদি আপনি এখান থেকে আপনি যদি অ্যাড বন্ধ করতে চান Remini অ্যাপ্লিকেশনে, সেই এখানে কোনো সেরকম অপশন নেই যে আপনি এখান থেকে অ্যাড বন্ধ করতে পারেন। তখন কি করবেন, মনে করেন আমি এখান থেকে ব্যাক চলে আসলাম, আমি যদি এখনো পর্যন্ত সেটিং করা হয় নাই, আমি যদি এখন এখানে ছবি এডিট করি তাহলে অবশ্যই অ্যাড চলে আসবে। তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তখন আপনার মোবাইলে থাকা যে সেটিং অ্যাপ্লিকেশনটি থাকবে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অ্যাপ্লিকেশন, সেই সেটিংসের উপর আপনি চলে যাবেন। এই সেটিংস এর উপরে চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাবেন আদার নেটওয়ার্কস অ্যান্ড কানেকশন। যদি আদার্স নেটওয়ার্ক অ্যান্ড কানেকশন আপনি খুঁজে না পান, আপনি নিচের দিকে স্ক্রল করবেন, তবুও যদি খুঁজে না পান, সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন, সবচেয়ে উপরের দিকে আপনি এখানে আপনি ডিএনএস বা প্রাইভেট ডিএনএস লিখে আপনি সার্চ দিবেন। যখন আপনি সার্চ দিবেন তখন আপনি পেয়ে যাবেন। তাহলে আমি এখান থেকে ব্যাক চলে আসলাম, এখানে ব্যাক চলে আসলাম, আদার নেটওয়ার্ক অ্যান্ড কানেকশন এর উপরে আমি ট্যাপ দিলাম, এর উপর ট্যাপ দিলাম। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে প্রাইভেট ডিএনএস। আপনি সবথেকে আপনি প্রথমে যে বললাম, যদি আপনি খুঁজে না পান আপনি প্রাইভেট ডিএনএস লিখে সার্চ দিবেন, তখন আপনি এর উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপরে ক্লিক দিবেন, আপনি এখানে তিনটি অপশন দেখতে পারেন, একটা দেখতে পারেন ক্লোজ, একটা দেখতে পারেন অটো, একটা দেখতে পারেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার। তাহলে অবশ্যই প্রাইভেট ডিএনএস প্রোভাইডার যে আছে, সে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপর ক্লিক দিবেন, তখন আপনি এটা সিলেক্ট হয়ে গেল। তখন প্রোভাইডার হোস্ট নেম, নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন প্রোভাইডার হোস্ট নেম, সে প্রোভাইডার হোস্ট নেম উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপর ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পাবেন dns.adguard.com, এই লেখাটি আপনি আপনার সেই জায়গায় প্রোভাইডার হোস্ট নেমের কাছে আপনাকে বসিয়ে দিতে হবে। স্ক্রিনের উপর আপনি দেখতে পাচ্ছেন .com এই লেখাটি আপনি এখানে বসিয়ে দিবেন। তখন আপনি এখান থেকে ওকে করবেন। ওকে করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসার পর আবার আপনি Remini অ্যাপ্লিকেশন চলে আসবেন। ফাইনালি সম্পূর্ণ কাজটি কমপ্লিট করা হয়ে গেল। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।